সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাত এপ্রিল চব্বিশ চৈত্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভৈরবী থেকে সরাসরি ট্রেন চালুর দাবিতে কাল বারো ঘন্টা হাইলাকান্দি বন্ধের ডাক। সোনাই গঙ্গানগরে দাবি মতো যৌতুক না দেওয়ায় খুন গৃহবধূ, আটক স্বামী। ওয়াকফের পর এবার খ্রিস্টানদের জমিতে নজর আরএসএসের, বিস্ফোরক রাহুল গান্ধী, তীব্র নিন্দা বিজেপির। এক মাসে চাকরি হারালেন বিয়াল্লিশ লক্ষ, হতাশায় কাজ খোঁজাই ছাড়ছেন বেকাররা। ওয়াকফ আইন বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বদরপুর উমরপুরে বিভিন্ন মুসলিম সংগঠনের কর্মকর্তাদের সভা, ওয়াকফ ও সংবিধান সুরক্ষা মঞ্চ গঠিত। কালো রিবন পরে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ এগারো এপ্রিল। আজ দশটা ত্রিশ মিনিটের সময় থেকে নিলামবাজার কলেজের সম্মুখ থেকে ওয়াকফ বিলের প্রতিবাদে বড় মিছিলের ডাক। বিহুর উপহার পাওয়া চোর গ্রেফতার, প্রতারকদের সাবধান বাণী। শুরু হলো আরবিআইয়ের হোয়াটসঅ্যাপ চ্যানেল, প্রতারণার শিকার হলে জানাতে পারবেন হোয়াটসঅ্যাপে। শিলচরে অনুকূল মরশুমে জমে উঠেছে চৈত্র সেলের বাজার, তিল ধারণের ঠাঁই নেই রাজপথে। কাটিগড়া চৌরঙ্গিতে উত্তেজনাকর ঘটনায় আটক চারজন, গাড়ি দোকানে ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ। পঞ্চায়েত নির্বাচনে তোড়জোড় প্রার্থীদের মধ্যে, লাগবে বারোটি ডকুমেন্ট। নথির গেরাকলে এখনও ঘর গুছিয়ে উঠতে পারেননি বহু সম্ভাব্য প্রার্থী। অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত হিতাধিকারীরা। বিচিংসা কাঞ্চনপুরে জেলা আয়ুক্তের দ্বারস্থ কাঞ্চনপুর প্রথম খণ্ডের দিব্যাঙ্গ বিধবা অসহায় মহিলারা। কাছাড় জেলার প্রার্থী প্যানেল গেল প্রদেশে, ঘোষণা হবে বুধবার। পঞ্চায়েতেই অস্তিত্বহীন হবে কংগ্রেস, বললেন কৃষ্ণেন্দু পাল। ভূপেন দেবব্রত সংঘাত প্রকাশ্যে, পঞ্চায়েতের মুখে গরুয়া কুন্দলে জেরবার কংগ্রেস। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, দাবি মতো যৌতুক না দেওয়ায় খুন হতে হল গৃহবধূকে, এমন অভিযোগ গৃহবধূর বাপের লোকদের। এমন অভিযোগে গৃহবধূর স্বামীকে আটক করল পুলিশ। ঘটনাটি পূর্ব সোনাইয়ের কচুদরম থানা এলাকার গঙ্গানগর নয় খণ্ডে কালাখালে। শনিবার রাতে কচুদরম পুলিশ গৃহবধূর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। এ নিয়ে কচুদরম থানায় খুনের মামলা দায়ের করা হয়েছে। এদিকে ময়না তদন্তের পর রবিবার গৃহবধূর নিথর দেহ তার বাবার বাড়ি বাউরিকান্দি দ্বিতীয় খণ্ডে নিয়ে আসা হয় এবং সন্ধ্যা ছয়টায় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। প্রাপ্ত খবরে জানা গেছে, বাউরিকান্দি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মতিবুর রহমান লস্করের মেয়ে হুসনা বেগম লস্করের সঙ্গে গঙ্গানগর নবম খণ্ডের কালাখালের সেলিমউদ্দিন লস্করের ছেলে দিলবার হোসেন লস্করের সামাজিক তথা অনুযায়ী বিয়ে হয় প্রায় তিন বছর আগে। স্বামী স্ত্রীর মধ্যে যৌতুক নিয়ে প্রায় ঝগড়া হতো। এর মধ্যে হুসনা বেগম লস্কর ফুটফুটে একটা পুত্র সন্তানের জন্ম দেন। বর্তমানে পুত্র সন্তানের বয়স দেড় বছর, নাম শাকিদুল হোসেন লস্কর। তখন সবাই ভেবেছিলেন তাদের পুত্র সন্তানের কারণে হয়তো যৌতুকের কথা ভুলে যাবে দিলবার পরিবার, কিন্তু দিন দিন অত্যাচার বেড়েই চলে হুসনার উপর। এরই মধ্যে শনিবার সকাল নয়টা নাগাদ মেয়ে হুসনা ফোন করে বাবার বাড়িতে জানিয়ে দেয়, যৌতুকের হিসেব শেষ না করলে তোমরা আমাকে বাড়িতে নিয়ে যাও, নতুবা ওরা সবাই মিলে আমাকে মেরে ফেলবে। এরপর থেকে ফোনে আর হোসনাকে পাওয়া যায়নি বলে জানান বাবা মতিবুর। তিনি জানান, রাত নটা নাগাদ কোনো এক ব্যক্তির মারফতে খবর আসে মেয়ে মারা গেছে। আকস্মিক খবরে হতাশায় ভেঙে পড়েন তিনি সহ পরিবারের সবাই। তাই তার মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে দাবি করেন তিনি। ওয়াকফের পর এবার খ্রিস্টানদের জমিতে নজর আরএসএসের, বিস্ফোরক রাহুল গান্ধী, তীব্র নিন্দা বিজেপির। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিতর্কের মধ্যে এবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ে বিস্ফোরক দাবি করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি অভিযোগ করেছেন, ওয়াকফের পর এখন আরএসএসের নজর পড়েছে খ্রিস্টান সম্প্রদায়ের জমির দিকে। এই বিষয়ে একটি প্রতিবেদন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে রাহুল গান্ধী উল্লেখ করেছেন, আরএসএসের মুখপত্র প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতের ক্যাথলিক চার্চের অধীনে রয়েছে সাত কোটি হেক্টর অর্থাৎ সতেরো দশমিক দুই নয় কোটি একর জমি, যার মূল্য প্রায় বিশ হাজার কোটি টাকা। রাহুল গান্ধী লিখেছেন, আমি আগেই বলেছিলাম ওয়াকফ বিল মুসলিম সম্প্রদায়ের উপর সরাসরি আক্রমণ। এটি ভবিষ্যতে অন্যান্য সম্প্রদায়কে লক্ষ্য করার পথ তৈরি করছে।
এবার আরএসএস খ্রিস্টানদের দিকে মনোযোগ দিয়েছে। তিনি আরও যোগ করেন, সংবিধানই আমাদের একমাত্র রক্ষা কবচ, যা এই ধরনের আক্রমণ থেকে জনগণকে বাঁচাতে পারে। তাই এটিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। রাহুল গান্ধীর বিরুদ্ধে সরব হয়েছেন কেরল বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর। এক্স হ্যান্ডেলে রাজীব অভিযোগ করেন, রাহুল গান্ধী সংবিধানের কথাই বুঝেন না, বরং নিজের স্বার্থে সংবিধানকে বিকৃত করেন। কাল হাইলাকান্দি বন্ধ। মিজোরামের বৈরবী থেকে গৌহাটি পর্যন্ত সরাসরি যাত্রী রেল অবিলম্বে চালুর দাবিতে কাল আট এপ্রিল সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বারো ঘন্টার হাইলাকান্দি জেলা বন্ধ সফল করতে নাগরিক অধিকার সুরক্ষা সমিতি, ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি, জেলা মার্চেন্ট অ্যাসোসিয়েশন, জেলা ড্রাইভার অ্যাসোসিয়েশন সহ বন্ধ আহ্বানকারী সংগঠনসমূহের কর্মকর্তারা হাইলাকান্দি জেলাব্যাপী ব্যাপক প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। ওয়াকফ আইন বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বদরপুর উমরপুরে বিভিন্ন মুসলিম সংগঠনের কর্মকর্তাদের সভা। ওয়াকফ ও সংবিধান সুরক্ষা মঞ্চ গঠিত। কালো রিবন পরে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ এগারো April. All India Muslim Personal Law Board সারা ভারত জুড়ে সেভ ওয়াকফ সেভ কনস্টিটিউশন নাম দিয়ে এক দীর্ঘমেয়াদী আন্দোলনের ডাক দিয়েছে। সেই হিসেবে রবিবার বদরপুর উমরপুরে বরাক উপত্যকার সকল মুসলিম সংগঠনের প্রথম সারির কর্মকর্তারা এক সভায় মিলিত হন। এতে বরাক উপত্যকায়ও আন্দোলনকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ওয়াকফ ও সংবিধান সুরক্ষা মঞ্চ নামে একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া, মাওলানা মাহমুদুল হাসান ও মাওলানা সারিমুল হককে আহ্বায়ক কমিটিতে রাখা হয়েছে। আগামী এগারো এপ্রিল জুম্মার নামাজে হাতে কালো রিবন পরে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করা হবে। অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীরা। জেলা আয়ুক্তের দ্বারস্থ কাঞ্চনপুর প্রথম খণ্ডের দিব্যাঙ্গ বিধবা অসহায় মহিলারা। কাঞ্চনপুর এলাকার বহু শারীরিক প্রতিবন্ধী বিধবা, রেশন কার্ড হোল্ডার, অসহায় মহিলা অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। হাইলাকান্দির জেলা আয়ুক্তকে এ ব্যাপারে এক অভিযোগপত্র দিয়ে বঞ্চিতরা তাদের বঞ্চনার অভিযোগ উত্থাপন করেন। অভিযোগকারী বঞ্চিতরা হাইলাকান্দি জেলার আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের কাঞ্চনপুর প্রথম খণ্ডের বাসিন্দা।
এখানকার পুরাতন কাঞ্চনপুর জিপি তথা বর্তমান নারায়ণপুর জিপির একশো পঞ্চান্ন নম্বর বুথ কেন্দ্রের অধীন বসবাসকারী অরুণোদয়ের সুবিধা থেকে বঞ্চিত দিব্যাঙ্গ, বিধবা এবং অসহায়রা জানান, তাদের সতেরো জনের স্বাক্ষরিত এক অভিযোগপত্র গত বুধবার জেলা আয়ুক্তের কাছে দিয়ে বঞ্চনার অভিযোগ জানিয়েছেন। অরুণোদয় থেকে বঞ্চিত রয়েছেন তারা প্রকৃত হিতাধিকারীরা। পঞ্চায়েত নির্বাচনে তোড়জোড় প্রার্থীদের মধ্যে, লাগবে বারোটি ডকুমেন্ট। মে মাসের মধ্যেই রাজ্যে গঠন হবে নতুন পঞ্চায়েত। এপ্রিলের মাঝামাঝিতে শেষ হবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল ও যাচাই। হাতে সময় নেই বেশি। অন্যদিকে মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করতে হচ্ছে মোট বারোটি ডকুমেন্ট, যার মধ্যে রয়েছে বাকিজাত সার্টিফিকেট, এফিডেভিট, জাতির প্রমাণপত্র, জন্মের নথিসহ পরিবার ও সম্পত্তির ব্যাখ্যা। ফলে প্রয়োজনীয় দস্তাবেজ তৈরির ধুম লেগেছে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছুক প্রার্থীদের মধ্যে। নথির গ্যাড়াকলে এখনও ঘর গুছিয়ে উঠতে পারেননি বহু সম্ভাব্য প্রার্থী। পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ এগারো এপ্রিল। হাতে মাত্র চার থেকে পাঁচ দিন সময়, কিন্তু এখনও ঘর গুছিয়ে উঠতে পারেননি বহু সম্ভাব্য প্রার্থী। রাজনৈতিক দলগুলিও জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থীদের তালিকা চূড়ান্ত করে উঠতে পারেননি। ফলে গ্রামাঞ্চলে পঞ্চায়েত নির্বাচনের আসর জমতে আরও কিছুটা সময় লাগবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভূপেন দেবব্রত সংঘাত প্রকাশ্যে, পঞ্চায়েতের মুখে ঘরোয়া কোন্দলে জেরবার কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি যখন আগ্রাসী রূপে মাঠে নেমে পড়েছে, তখন প্রধান বিরোধী দল ব্যস্ত আভ্যন্তরীণ সংঘাতে। বিদায়িনী দলের নেতা দেবব্রত শইকিয়াকে না জানিয়ে নির্বাচনী ময়দান ছেড়ে দলের একাংশ বিধায়ক দিল্লিতে চলে গিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, দুই বিধায়কের দল ত্যাগ এবং এক বিধায়কের দিল্লি যাত্রার ফলে সিএলপিতে তিনটি পদ খালি হয়ে পড়েছে। উপদলনেতা, সচিব এবং মুখ্য সচেতক পদের জন্য একাংশ বিধায়ক দিল্লি গিয়েছেন বলে বিরোধী দলপতি মন্তব্য করলেও প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার মন্তব্যে দুই নেতার সংঘাত স্পষ্ট হয়ে ওঠে। বরা বলেন, সিএলপির খালি পদ পূরণ করার দায়িত্ব বিধায়কদের। একুশ জন কংগ্রেস বিধায়ক নিজেরাই ঠিক করে নিতে পারেন কাকে কী দায়িত্ব দেবেন। বরার এই মন্তব্য থেকে স্পষ্ট, সিএলপির খালি পদ পূরণ করার জন্য হাইকমান্ডের নির্দেশের প্রয়োজন নেই।
বিহুর উপহার পাওয়া এক চোরকে গ্রেফতার করা হয়েছে। গ্রাম প্রধান বিষ্ণুকুমার দাসের অভিযোগের ভিত্তিতে পানিগাঁও পুলিশ চোর দাসকে গ্রেফতার করে। উল্লেখ্য, শুক্রবার রাতে মুখ্যমন্ত্রীর কাছ থেকে বহাগ বিহু উপহার পাওয়া চোর গ্রাম প্রধানের বাড়িতে হানা দেয়। গ্রাম প্রধানকে শারীরিক নির্যাতন করেছিল। লখিমপুর বাঁশগাঁওয়ের সিদা দাস নামে চোরটি মুখ্যমন্ত্রীর বিহু উপহার পেয়েছিল। প্রতারকদের সাবধান বাণী, শুরু হলো আরবিআইয়ের হোয়াটসঅ্যাপ চ্যানেল। বর্তমান সময়ের সঙ্গে তাল রেখে বিরাট পদক্ষেপ গ্রহণ করল আরবিআই। তারা এবার নিয়ে এলো একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল। সকলকে সঠিক বার্তা দিতে চালু করা হলো এটি। সাধারণ মানুষ যেন কোনোভাবে প্রতারণার শিকার না হতে পারেন, সেজন্য নিজের হোয়াটসঅ্যাপ চ্যানেল চালু করল আরবিআই। হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ব্যবহার করতে পারবেন প্রতারণার শিকার হলে। চার এপ্রিল প্রেস বিজ্ঞপ্তি জারি করে সেখানে বলা হয়েছে, double nine double nine zero four one nine three five এই হোয়াটসঅ্যাপ নম্বরটি। এক মাসে চাকরি হারালেন বিয়াল্লিশ লক্ষ, হতাশায় কাজ খোঁজাই ছাড়ছেন বেকাররা। বিকশিত ভারতে লাফিয়ে বেড়েছে বেকারত্ব। আগেই এ নিয়ে সরব হয়েছেন বিরোধী দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এবার সেই কাটা গায়ে নুনের ছিটা দিল সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমির রিপোর্ট। জানা গিয়েছে, শুধুমাত্র গত মার্চ মাসে দেশ জুড়ে চাকরি গিয়েছে বিয়াল্লিশ লক্ষের। গত বছর নভেম্বরের পর যা সর্বনিম্ন। তবে চমকে দেওয়ার মতো তথ্য উঠে এসেছে বেকারত্বের পরিসংখ্যানে। সেটা হলো, রোজগারের সুযোগ লাগাতার কমছে, তাই হতাশায় কাজ খোঁজাই ছেড়ে দিচ্ছে দেশের যুব সমাজ। কাটিগড়া চৌরঙ্গিতে উত্তেজনায় আটক করা হয়েছে চারজন। গাড়ি দোকানে ভাঙচুরে পুলিশের লাঠিচার্জে আটক চারজন। রাত দুপুরে উত্তেজনা, ভাঙচুর হলো একাধিক গাড়ি দোকান। প্রায় দুই ঘন্টা অবরোধ থাকল ছয় নম্বর জাতীয় সড়ক। কাটিগড়া চৌরঙ্গিতে শনিবার রাতে ঘটেছে এমন ঘটনা। পরিস্থিতি সামাল দিতে রাতেই শিলচর থেকে ছুটে আসলেন কাছাড়ের পুলিশ সুপার সহ পদস্থ পুলিশ আধিকারিকেরা। এই ঘটনার সঙ্গে জড়িত চারজনকে আটক করেছে পুলিশ। জমা পড়েছে পৃথক পৃথক চারটি এজাহার। অভিকেন্দ্র বারুণী মেলা, এক যুবকের সঙ্গে মেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদকের কথা কাটাকাটি, আর এই কথা কাটাকাটিকে কেন্দ্র করে পরবর্তীতে উত্তেজনা ছড়ায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস।
শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচরে অনুকূল মরশুমে জমে উঠেছে চৈত্র সেলের বাজার। তিল দাঁড়ানোর ঠাঁই নেই রাজপথে, জাঁকিয়ে বসেছে রিডাকশন মার্কেট। শিলচরে চৈত্র সেলের বাজারে প্রতিদিন ভিড় বেড়েই চলেছে। সোমবার শেষ হচ্ছে চৈত্র সেল। রিডাকশনের বাজার বলে কথা, রাজপথে তিল দাঁড়ানোর ঠাঁই নেই বললেই চলে। রবিবার বিকেলের দিকে এক পশলা বৃষ্টিতে গরমের গা জ্বালা করা ভাব অনেকটাই কেটেছে। তার উপর ছুটির দিন, ফলে শহরের প্রায় প্রতিটি সড়কে দোকানিদের সাজানো পসারে হুমড়ি খেয়ে পড়েছেন খদ্দেরেরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।